আচ্ছা, এখানে আমি আসার সময় একটা জুতার দোকান দেখলাম। তো ভাইয়া এখানে এই যে মোড়টা, মোড়ের এখানে এই দোকানটা, তো ভালো ভালো আইটেম ছিল। ভাইয়া এগুলোর দাম কেমন?
আপনার এক্সপোর্টের মাল তো আমরা 250 টাকা বেচা লাগবে।
জি, 250 টাকা। দেখেন এটা মার্কেট থেকে নিতে গেলে 1500, এক্সপোর্ট কোয়ালিটির মাল তো 250 টাকা উনি আস্কিং প্রাইস। ভাইয়া তো সবসময় এখানে বসেন তা?
হ্যাঁ, সবসময় এখানে বসে।
আচ্ছা, সবসময় উনি প্রতি শুক্রবারে এখানে ওনাকে পাবেন। মাত্র 250 টাকায় এই জুতাটা পেয়ে যাবেন।
এক্সপোর্টের এক বছর করতে হবে, মুসরাবেন ভাঙবেন।
যেমন এগুলো ভাইয়া বাচ্চাদের,
এটা হলো 300 টাকা
এগুলো হচ্ছে 300 টাকা। এই মালগুলো 300 টাকা পড়বে। রোহান
লোফার মাল,
অ্যাপেল প্রোডাক্ট রোহানের 300 টাকা করে পড়বে। আর বড়গুলো নিলে ভাইয়া বড়গুলো 400 টাকা, বড়গুলো হচ্ছে পড়বে।
বড়টি 400 টাকা। পাইকারি নিলে আবার কমে রাখা হয়।
আচ্ছা, যারা পাইকারি নেবেন আইসা ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। লাইভ থেকে দেখার পর যারা আসতে চান, যদি chawkbazar আসেন, আসলে পাইকারি মালও নিতে পারবেন ভাইয়ের থেকে।
আমাদের কিছু এক্সপোর্টের মাল আছে নিজস্ব,
কিছু। আচ্ছা, এগুলো আপনাদের এক্সপোর্টের, এগুলো হচ্ছে এক্সপোর্ট কোয়ালিটি মাল ভাইয়ার নিজস্ব।
আছে, নিতে পারবো, সমস্যা নাই।
আচ্ছা, এগুলো খুচরা কত ভাইয়া?
আপনি এটি আমি পাইকারি দিতে পারবো 180 টাকা,
হ্যাঁ, পাইকারি 180 টাকা। যদি এক পিস নিতে চায়, এক পিস নিলে 300 টাকা, আর পাইকারি নিলে খুচরা পাইকারি 180 টাকা।
300 টাকা, 180।
আচ্ছা, তো আপনার ভাইয়ের কাছে অনেক প্রোডাক্ট আছে, আপনারা যোগাযোগ করবেন।
চায়না মাল এটা
এটা অরিজিনাল চায়না। হ্যাঁ, অরিজিনাল চায়না, খুব লাইট ওয়েট বোঝা যাচ্ছে। এটা কত ভাইয়া?
250 টাকা।
এটা হচ্ছে 250 টাকা পড়বে। তো আপনারা আইসা দেখে নেবেন, দেখে দামাদামি করে নেবেন। আর স্কুলের যেগুলো বাচ্চাদের,
স্কুলের জুতা দামি আছে, কম দামি আছে।
যেমন এটা কীরকম দাম?
এটা রাখা যাবে 350 টাকা।
আচ্ছা, এই যে জুতাটা হচ্ছে 300, মার্কেটে 600 টাকা পড়বে।
মার্কেট আছে 600 টাকা।
যদি ভাইয়ের থেকে নেন তাহলে 350 টাকা, 350 টাকা রাখতে পারবে।
জি, আর লোকাল আছে,
আচ্ছা, লোক এটা হচ্ছে, এটা চাইনিজ।
এটা হলো আপনার এক্সপোর্টের।
আচ্ছা, এটা এক্সপোর্ট। আর এটা হচ্ছে যে লোকাল ভাইয়া বললো, লোকালটা ভাইয়া কত
লোকালটা আপনি রাখতে পারবো পাইকারি 150,
পাইকারি? আচ্ছা, 150 টাকা, এমনি বিক্রি করে 250 টাকা। যদি কেউ এক পিস খুচরা নিতে চায় মানে কত রাখবেন?
পিস দিতে পারবো, এক পিস দিলে 200 রাখতে পারবো।
এক পিস 200 টাকা আপনারা নিতে পারবেন। ওকে, আপাতত আর এই জুতোগুলো বড়দের স্যান্ডেলগুলো, এটা কি পিওর লেদার নাকি আর্টিফিশিয়াল?
না, 250।
আচ্ছা, এটা আর্টিফিশিয়াল লেদার, এটা কত?
বাড়ির নিচে কারখানা।
আচ্ছা, আপনি নিজে কারখানার?
হ্যাঁ, আপনি যদি এটা পাইকারি যদি নেয় আমি রাখবো 160 টাকা,
জি, পাইকারি নিলে 160 টাকা, আর খুচরা এক পিস মানে এক জোড়া
খুচরা 250 200 টাকা বেশি। জি,
250 টাকা। 250 টাকা পড়বে হচ্ছে আপনার খুচরা নিলে। যদি কেউ চান যে আমি এক জোড়া নেবো, সে এক জোড়া নিতে পারবেন। কোনো ওয়ারেন্টি ওয়ারেন্টি থাকে নাকি এগুলোর?
না, এটা ওয়ারেন্টি নাই, লোকাল তো।
আচ্ছা, কোনো ওয়ারেন্টি কিন্তু এমনিতে সপ্তাহখানেক কোনো সমস্যা হলে ভাই সে যদি বলে ভাই এটা ছিঁড়ে গেছে বা সাইড দিয়ে খুলে গেছে, চেঞ্জ করে দেবেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা তো এটা চেঞ্জ করে দেওয়া যায়।
মানে যেটা আপনার চোখে বুঝলো যে না হ্যাঁ এটা আমার ডিফেক্ট।
এই যে আমার ওয়ারেন্টি মাল এইগুলো,
আচ্ছা, এগুলো ওয়ারেন্টি মালা, এটা যেমন কেমন ওয়ারেন্টি?
এটা আপনার 6 মাসের ওয়ারেন্টি দিব।
এত বাপরে বাপ, এটা বিশাল বড় ওয়ারেন্টি। 6 বছর না 6 মাস?
6 মাস।
ওকে, 6 মান্থ ওয়ারেন্টি, তারপর অনেক ভালো, 6 মান্থ অনেক বেশি সময়। কয় টাকা ভাই এটা?
পাইকারি নিলে 270 টাকা,
পাইকারি নিলে 270 টাকা নিতে পারবেন আপনারা, আর এক পিস নিলে
400, 350,
মানে এক জোড়া নিলে 400 350, 400 350 আপনারা দামাদামি করে হয়তো নিতে পারবেন, সমস্যা নাই।
350 ওরকম বেশি।
তবে জিনিসটা কিন্তু অনেক সুন্দর, আমার নিজের কাছে অনেক ভালো লাগছে। এটা আর্টিফিশিয়াল লেদার। ওকে, এটা হচ্ছে আর্টিফিশিয়াল লেদার, মেবি গুচির মাল, গুচি লেখা আছে, গুচি কোম্পানি। এটা অ্যাকচুয়ালি আপনারা জানেন, এটা আমাদের দেশি গুচি। 350 টাকা ভাই। ওকে ভাইয়ের এখানে অনেক অনেক প্রোডাক্ট আছে। আর এই যে মেয়েদের এই জুতাগুলো
এগুলো 150 টাকা, 150 টাকা।
কত? আচ্ছা, এগুলো হচ্ছে 150 টাকা।
প্রতিটা মেলাতে বহে 150 করে সেল দেওয়া।
আচ্ছা, 150 টাকা করে নিতে পারবেন।
মতিঝিল আইডিয়ালও 200 করে বিক্রি করে।
ও আচ্ছা, মতিঝিল আইডিয়ালে 200 টাকা। আচ্ছা, মতিঝিল আইডিয়ালে কিন্তু আপনারা এগুলো 200 টাকা পেয়ে যান। তো এখানে ভাইয়ের এখানে কম দাম একটু, যেমন এই যে এখানে দেখাচ্ছে অনেক কয়টা ডিজাইন আমি দেখাই দিচ্ছি, আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারেন, কোনো সমস্যা নেই। আপনার হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
কমায় রাখবো, সমস্যা নেই।
ওকে, আপনারা আসবেন সবাই, উনি কমায় টমায় রাখবে।
করে
হ্যাঁ, প্রতি সপ্তাহে শুক্রবারে।
নিয়ে chawkbazar পর্যন্ত সম্পূর্ণ মেলা প্রতি শুক্রবারে জমজমাট, এটি কমের মধ্যে রয়েছে।
জি আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। তো আপনারা আসবেন সবাই, এসে এখান থেকে নেবেন। Thank you ভাই, আসসালামু আলাইকুম ভাই। তা আসা ভাই, হ্যাঁ। তো আমরা জ্যাম ছুটে গেছে, এখন ভিডিও করা যাবে। আজকে তো কষ্ট হয়ে যাবে, টায়ার্ড না অনেক। কালকে হয়তো এডিট করে কালকে ছেড়ে দেবো। কালকে BDMELA BD ছেড়ে দেন, পেয়ে যাবেন। কালকে ছেড়ে দেবো ইনশাল্লাহ, দেখি। আর আপনারটা সিঙ্গেল করে আমি একটা ছেড়ে দেবো না আলাদা করে। এটা মনে হয় লাইট জ্বলে এটার ভিতরে। বড় ভাই, এই লাইট কত করে এগুলা? সাদা কত করে? 30 টাকা করে। সাদা হচ্ছে 30 টাকা করে। হ্যাঁ ভাইয়া, এটা 30 টাকা করে। ভাই আমাদের নতুন, এটা নতুন চ্যানেল BDMELA BD. আমাদের আগে চ্যানেলটা হ্যাক হয়ে গেছে, এটা নতুন করে আবার চালু করছি আমরা। ভাইয়া স্টারগুলো কত ভাইয়া? হ্যালো ভাইয়া, স্টারগুলো কত? এটা হতে মানে জানি 30 টাকা করে। আচ্ছা, এগুলো সব 30 টাকা। এখানে যা আছে এই স্টারগুলো সব, হ্যাঁ এগুলো 30 টাকা করে সেট দেবে।
আর ভাইয়া গাড়িগুলো কত করে, খেলনা গাড়িগুলো? যেমন এই যে এটা খড়ি ডান দিকে শুরু করি, এটা, হ্যাঁ এটা কেমন দাম? এটা 110 টাকা। আচ্ছা, এটা হচ্ছে 110 টাকা পড়বে। আর অন্যান্যগুলো যে লালটা, হ্যাঁ এটা একই দাম 110 টাকা থেকে ভাই একটু কমে আসেন তো। হ্যাঁ এটা 110 টাকা পড়বে, এটা 110 টাকা। অনেকটা দেখুন
উনি ভুল করেছে, এটা 120 টাকা।
120 টাকা। আচ্ছা, এটা 120 টাকা। আচ্ছা সরি আমাদের ভুল হয়েছে, এটা 100 টাকা রাখা যাবে। বড়টা হচ্ছে 120 টাকা। ওইটা নীল কালার স্প্রিং, ওগুলো 80 টাকা স্প্রিংগুলো। আচ্ছা, এগুলো হচ্ছে কি 150 টাকা বলে দিতে হবে।
ওরা পাইকারি হয় না, পাইকারি হিসাবে।
আচ্ছা আচ্ছা, বললে 90 টাকা। আচ্ছা, এগুলো হচ্ছে 90 টাকা নিতে পারবেন। ভাই দোকান কি এটা আপনার?